কিছুদিন ধরেই অলিপাবের ঘটনায় তোলপাড় সোশ্যাল মিডিয়া ইন্ডাস্ট্রি থেকে সাধারণ মানুষ দুদলে বিভক্ত। কেউ কেউ অভিনেতা ব্লগার সায়ককে সমর্থন করছেন, আবার কেউ কেউ তার বিপক্ষে। যদিও দ্বিতীয় দলটাই বেশি ভারী। মহাপ্রভু শ্রীচৈতন্য সিরিয়ালে ভগবান শ্রীকৃষ্ণের ভূমিকায় অভিনয় করেছিলেন। করুণাময়ী রানী রাসমণিতেও দেখা গেছিল তাকে। কিছুদিন স্টার জলসার চিরসখা এবং জি বাংলার তুই আমার হিরোতেও অভিনয় করেছেন। ছোট পর্দার বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। এখন পর্দা অপেক্ষা ব্লগিংয়েই বেশি মন দিয়েছেন। বিভিন্ন ব্র্যান্ডের হয়েও কাজ করেন। অলিপাবের ঘটনায় বিভিন্ন নামে তাকে আখ্যা দেওয়া হয়েছে। এবার Sayak Chakraborty র বিরুদ্ধে আঙুল তুললেন বিখ্যাত প্রযোজনা সংস্থা। সিরিয়াল নির্মাতা লীনা গঙ্গোপাধ্যায়ের ছেলে অর্ক গঙ্গোপাধ্যায় একটি পোস্ট শেয়ার করেন। সরাসরি কারোর নাম না করলেও বোঝাই যাচ্ছে কাকে উদ্দেশ্য করে তিনি এই পোস্ট করেছেন। কি লিখেছেন তিনি? তিনি লেখেন, সম্প্রতি আলোচনায় আসা একজন ভাইরাল ব্লগারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি কয়েক বছর আগে একটি ছোট শিশুকে যৌন হয়রানি করেছিলেন। জানা গেছে এই ঘটনাটি একটি সুপরিচিত প্রযোজনা সংস্থা নির্মিত একটি জনপ্রিয় টিভি সিরিয়ালের সেটের মেকআপ রুমে ঘটেছিল। যখন বিষয়টি প্রকাশ্যে আসে তখন শিশুটির মা সহ বেশ কয়েকজন এই সম্পর্কে জানতে পারেন। অভিযুক্ত ব্যক্তিটি, যিনি তখন একজন অভিনেতা এবং এখন একজন ব্লগার, সবার সামনে ক্ষমা চেয়েছিলেন, যার পরে বিষয়টি ধামাচাপা দেওয়া হয়। ছোট ছেলেটির চোখের জলও শুকিয়ে গেছিল, কারণ সেও শিখে গিয়েছিল যে এইভাবেই বিষয়গুলি স্বাভাবিক করে তোলা হয়। এরপর আরও লেখা হয়, দুর্ভাগ্যবশত একটি সমাজ হিসেবে আমরা যৌন নির্যাতন সহ বিভিন্ন অসৎ আচরণ ও হয়রানিকে স্বাভাবিক করে তুলতে অভ্যস্ত হয়ে পড়েছি। চলচ্চিত্রের সেটেও এর ব্যতিক্রম নয়। মাঝে মাঝে একটি সমাজ হিসেবে আমাদেরও অপরাধীদের বারবার অপরাধ করার সুযোগ করে দেওয়ার জন্য দায়বদ্ধতা নিতে হবে। অপরাধের প্রকৃতি হয়তো পরিবর্তিত হতে পারে, কিন্তু নিষ্ঠুরতার পেছনের মানসিকতাই প্রায় একই থাকে। অর্কর এই পোস্টে কমেন্ট করেন একসময় সায়কের বন্ধু Soumitrisha Kundoo. লেখেন কি, সত্যি? যদিও সায়ক সৌমিতৃষার বন্ধুত্ব ঘুচেছে অনেক আগেই। সম্প্রতি পার্ক স্ট্রিটের রেস্তোরাঁর এই বিতর্কিত কাণ্ডের পর সৌমিতৃষা লেখেন, যখন কন্টেন্টের রিচ এবং এনগেজমেন্ট বেড়ে যায় তখন টাকাও আসে। আগে ওরা আমার মতো বা যাদের ভিডিও ভাইরাল হয় তাদের ব্যবহার করে অনেক টাকা ইনকাম করেছে। এখন রিচ পড়ে যাচ্ছে দেখে এসব করতে শুরু করেছে।